হ্যাঁ, তো এখন তারা তারা তো student, তাদের প্রথম পরিচয় তারা student. স্টুডেন্টরা এত বড় কাজ করে ফেলছে, সুতরাং তারা তো তাদের মধ্যে আর নাই, তারা তো চ্যালেঞ্জ ছড়িয়ে দিচ্ছে এবং তারা তো মানে একটা এক্সট্রা অর্ডিনারি এবং একটা ব্রেক থ্রু করে ফেলছে। একটা ব্রেক থ্রু করে যখন ফেলছে, জাতীয় হিরোর কাজ করছে, ওরা যেদিকে হেঁটে যায় মানে somebody is coming and going, মানে ভূমি কাঁপে, খুবই স্বাভাবিক। তারা যেদিক দিয়ে হাঁটি যাবে সেদিক দিয়ে বিপ্লবীরা আসতেছে, এরকম একটা ভাব তো হওয়ার কথা এবং হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ আপনাকে। না, এই মাস্টার মাইন্ড রবি ভাই তো বলছিলেন চমৎকার করে যে মানে ওস্তাদেরও তো ওস্তাদ আছে, সব ওস্তাদের সব ওস্তাদেরও ওস্তাদ আছে।
ইয়েস।
এখন উনি মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ডদের একজন মাস্টার মাইন্ড আছে, সেটাকে রবি ভাই তো বলছিলেন। তো আসলে যারা মাস্টার মাইন্ড করে তারা আসলে অগ্রচরে থাকে, পর্দার পর্দার পিছনেই থাকে, অনেকে আমরা আমরা দেখতে পাই না।
সিগারেটটা।
না, আর এই উপদেষ্টাকে তো আমরা দেখছি, বিভিন্ন ইয়েতে দেখছি। উনি যে মন্তব্যটা ফেসবুকে করছেন সেটা এখন তো উনি তুলে ফেলছেন, সেটা ডিলিট করে ফেলছেন। এখন কি সেটার উপরে এখন তো উনি নাই, তো তারপরে উনি দিয়েছেন এটা। রবি ভাই কিছুটা বললেন, আমাদের স্যার ওনার স্বভাব সুলভ যেভাবে কথা বলেন সেভাবে উনি এটার মধ্যে এক ধরনের আহ আশা খুঁজে পেয়েছেন বা এক ধরনের আহ সত্যাসত্য বা এক ধরনের আশা আছে, এ হইলে হইতে পারে, বা এই ধরনের চিন্তা আমাদের দেশে বহু আগ থেকে হয়ে আসছে, এক্সিস্টেন্স আছে, এই বলে এক ধরনের এটাকে জিয়ে রাখার বা জিয়ে থাকার প্রয়োজনীয়তা থাকলেও থাকতে পারে, এ ধরনের একটা মানে ভাবটা উনি দেখিয়েছেন।
হুম। হুম।
আমি ব্যাপারটা অন্যরকম দেখি। আমি যেটা বুঝি সেটা হলো এই জাতীয় উচ্চারণ করে আপনার খুব অনেক মনে মনে শান্তি পাওয়া যায়, মানুষকে মানুষকে একটু আহ আপনার এক ধরনের মিথ্যা বা অসত্য, বা মিথ্যা অসত্য বলবো না, মানে এক ধরনের মানুষকে উত্তেজিত করা যায়, মানুষের রক্তের মধ্যে এক ধরনের নাচন ধরানোর চেষ্টা, অপচেষ্টা, ব্যর্থ চেষ্টা, এগুলো হইতে পারে, এটা এটা হয় ঠিকই।
করা যায়। জি।
কিন্তু একটা কথা আছে, পাগলের সুখ পাগলের সুখ মনে মনে, এরকম কিনা সেটা হইলে কিন্তু রাষ্ট্রীয় বিষয় যখন পাগলের সুখ মনে মনে হয় তখন সেটা মারাত্মক বিষয় হয়ে দাঁড়ায়।
তা হুম।
আর এটা দিবাস্বপ্নের মতো কিনা সেটাও একটা দেখার বিষয়। আর আমাদের দেশে একটা কথা আছে, মানে সিরা খাতা শুয়ে আপনি স্বপ্ন দেখছেন। আরে ভাই, আপনার এই মুহূর্তে দরকার যে বাংলাদেশটা আমরা পাইছি, যেভাবে হোক পাইছি, এই তো এই কটুকু তো পাইতাম না আমরা। তখন ভাসানী সাহেবরা এত বাগা বাগা নেতা থাইকেও আমরা করিমগঞ্জ পাইলাম না, মুর্শিদাবাদ পাইলাম না, এ এ কটুকু তো আমরা পাইলাম না, না পাইয়া তারপরে এই তখন আমরা এই কটুক নিয়ে সন্তুষ্ট ছিলাম। আসলে তখন আমাদের যে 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 অংশ নিয়ে এখন বাংলাদেশ, এটা নিয়ে পশ্চিমারাও অত বেশি খুব খুব একটা যে মানে উচ্ছ্বসিত ছিল তারা না। তারা পাকিস্তান বলতে যে পশ্চিমারা, যে মানে পশ্চিম পাকিস্তান তখনকার, এখনকার যেটা পাকিস্তান, তারা পাকিস্তান বলতে তাদেরকে বুঝাইছে শুধু, সে সিন্ধু, বেলুচিস্তান, ইসলামাবাদ, ফয়সালাবাদ এগুলো নিয়ে বুঝাইছে। বাংলাদেশ যে একটা পাকিস্তানের লগে আছে, এটা যে তাকে, এটা তারা মানে খুব একটা কখনোই গুরুত্ব দেয়নি। এমনি এমনি তো দেশ স্বাধীন হয় নাই, তারা বিমাতা সুলভ বিমাতা সুলভ সবসময় আচরণ করতো।
আচ্ছা, আমরা নির্বাচনের প্রসঙ্গে একটু শুনি। হুম।
হ্যাঁ, তো এখন যেটা বল উনি যেটা বলছেন এটা পরে উনি উইথড্র করে ফেলছেন, এটা এটা না করে এখন আমাদেরকে যেটা করা দরকার, আমরা যতটুকু পাইছি ওটুকু কনসোলিডেট ওটুকু কনসলিডেট করা।
এখন আর হ্যাঁ। ও ওইটুকু নিয়ে সন্তুষ্ট থেকে কিন্তু নির্বাচন নিয়ে ওনারা যে ধ ও নির্বাচন নিয়ে ওনারা যে ধূম্রজাল তৈরি করেছে সেটা নিয়ে আপনি কি বলবেন?
না, সন্তুষ্ট না, সন্তুষ্ট না আপা,
আর জাতীয় পার্টিকে তো মাইনাসের খাতায় ধরে রেখেছে।
ওটা তো মাইনাস, ওটা তো আর আলোচনার বিষয় আপাতত নাই, ওটা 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 আপাতত বিষয়, হ্যাঁ ওটা ওটা
হুম। ওইটা আলোচনার বিষয় নেই। কিন্তু কিন্তু নি নির্বাচন নিয়ে যে ধূম্রজাল, নির্বাচনের রোড ম্যাপ দেয়নি কিন্তু নির্বাচন নিয়ে একটা ধূম্রজাল তৈরি করেছে। সেটা নিয়ে আপনি কি বলবেন?
সেটা দেখেন, এই একুশে চব্বিশের যারা কুশীলব, চব্বিশকে যারা ঘটাইছে, চব্বিশকে যারা বাস্তবে রূপ দিছে, তাদের তো একটা এজেন্ডা আছে।
হুম।
এজেন্ডা নাই এটা আপনি কি করে ভাবলেন? তারা এত রক্ত ঝরাইছে, এত কষ্ট করছে, দেশ স্বাধীন করছে, মানে তারা দেশ পরিচালনা করবে, এটাই খুবই স্বাভাবিক। এবং তাদের একটা এজেন্ডা আছে, তারা দল করবে। এটা আপনারা আমরা অনেকে বুঝতে দেরি করি এবং আমরা এখনো ভাবি যে এটা মানে কি ধরনের কথা, ওরা কি পারবে কিনা, পারা না পারা পরের কথা, আগে কথা হচ্ছে তারা মনে করে যে তারাই ডিজার্ভ করে, এই দেশকে একমাত্র উদ্ধার তারাই করতে পারবে, এই ধরনের একটা মনোভাব তাদের আছে, তাদের ল্যাঙ্গুয়েজে, তাদের কথাবার্তায়, তাদের সব কিছুতে।
হুম। মানে কি আপনার কি মনে হয় যে দেশের ওরা যেটা বুঝাচ্ছে যে দেশের মালিক এখন তারা এরকম? মানে আগে শেখ হাসিনা ছিল এখন তারা।
না মালিক মানে এখন ওরা তো মানে রবি ভাইদের মতো বা কলিমুল্লাহ স্যারের মতো অভিজ্ঞ লোক না, বাট তারা মানে
হুম।
না আপা, আপা, ভাই মাহমুদ ভাই, মাহমুদ ভাই বেয়াদবি নিয়েন না।
আমরা যদি এটা করতাম, হ্যাঁ হ্যাঁ
শুনুন, আমার সংবিধানটা পড়েন, সংবিধানের মধ্যে লেখা আছে I not এই আয়না, we, I দিয়ে সংবিধান শুরু হয় নাই, উই দিয়ে শুরু হয়েছে। উইর অর্থ বুঝতে কোন, তারপরে আমাদের সাথে রাজনীতি করতে আসছে কোন।
হ্যাঁ তো এখন তারা তারা তো student, তাদের প্রথম পরিচয় তারা student. স্টুডেন্টরা এত বড় কাজ করে ফেলছে, সুতরাং তারা তো তাদের মধ্যে আর নাই, তারা তো চ্যালেঞ্জ ছড়িয়ে দিছে এবং তারা তো মানে একটা এক্সট্রা অর্ডিনারি এবং একটা ব্রেক থ্রু করে ফেলছে। একটা ব্রেক থ্রু করে যখন ফেলছে, জাতীয় হিরোর কাজ করছে। ওরা যেদিকে হেঁটে যায় মানে somebody is coming and going, মানে ভূমি কাঁপে, খুবই স্বাভাবিক। তারা যেদিক দিয়ে হাঁটে যাবে সেদিক দিয়ে বিপ্লবীরা আসতেছে, এরকম একটা ভাব তো হওয়ার কথা এবং হবে, এটাই স্বাভাবিক। এখন তারা সেটা করতে গিয়ে কতটুকু করতে পারবে না পারবে সেটা দেখার বিষয়। কিন্তু তারা এটা মানে কিন্তু আপনি যে বললেন না নির্বাচন এর মধ্যে কিন্তু আছে, তারা তারা সেই প্রচেষ্টার মধ্যে dr yunus ডিলে করতেছে কিনা, তাদেরকে সুযোগ করে দিতেছে কিনা, বা তাদেরকে একটা দল গঠন করার জন্য তাদেরকে মানে স্পেস দিচ্ছে কিনা।
হুম।
দেখেন, এই জাতীয় দল গঠন করতে হলে আমি সবসময় একটা কথা বলি, এই জাতীয় দল গঠন প্রক্রিয়া এবং তাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য একটা উপর থেকে নাজিল হইতে হবে এবং বসাই দিতে হবে, যেটা বিএনপি এবং এবং জাতীয় পার্টির বেলা হয়েছে। একটা ক্ষমতায় থেকে একটা মহিরু এমন একটা ক্যারিশম্যাটিক লিডার বেরোয় আসতে হবে, যিনি নেপথ্য থেকে সহযোগিতা করবে, তাদেরকে ফুয়েল দিবে, ফান্ড দিবে, সর্বাত্মক সহযোগিতা করে তাদেরকে দাঁড় করে ক্ষমতা বসে বসাই দিবে। এই অবস্থা ছাড়া তো এটা সম্ভব হবে না, বাংলাদেশের ইতিহাস তা বলে না।
জি।
এখন তাদেরকে যদি তাদের হ্যাঁ হ্যাঁ
ইতিহাস বলে কি মাহমুদ ভাই, আমার একটা প্রশ্ন, ইতিহাস কি বলে? ওয়ান ইলেভেনের সরকারের সময় আজকের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট জনাব ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে একটা লেখা লিখেছিল এবং সে সূত্র ধরে একটা কিংস পার্টি গঠিত হয়েছিল। কারা দেখেন, এই লোকগুলি কিন্তু বাংলাদেশে খুব স্টার লোক, নষ্ট হয়ে গেছে। ফেরদৌস আহমেদ কোরাইশি, গোলাম সারোয়ার মিলন, নূর মোহাম্মদ খান, সাইদ খোকন।
আচ্ছা, তো ওইটা এটা ওরা তো ব্যর্থ হয়েছে
এখন না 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 আমি আপনাকে বলি, তারা কিন্তু কোনো অংশেই রাজনীতিতে বা পারিবারিক,
আবু- আবু- আবুল হাসান চৌধুরী।
জি, এই যে এই যে আবুল হোসেন চৌধুরী, আবু সাইদ চৌধুরী, প্রথম রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী সাহেবের ছেলে আবু সাইদ, যিনি নাকি সংবিধান প্রণেতাদের একজন, তারা কিন্তু ব্যর্থ হয়েছে, ওয়ান ইলেভেনের কিংস পার্টি করতে পারে নাই। যদি স্যার মনে করে আবারও ওরকম একটা কিংস পার্টি করবে, তো কইরা উনি টেস্ট করে দেখতে পারে। আমরা ওনার এই চ্যালেঞ্জটা গ্রহণ করলাম। ধন্যবাদ।
না, সেটাই ওই কথাগুলো, হ্যাঁ ওই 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 কথাগুলো আমি বলছি, তাদেরকে সেই প্রচেষ্টা তো আপনাকে করতে দিতে হবে, বা আপনি বা করা দেওয়ার জন্য, হ্যাঁ ঠিক আছে তুমি দেখি পারো কিনা, দেখি পারো কিনা।
জি, শেষ করবেন মাহমুদ ভাই, সংক্ষেপে শেষ করবেন। হুম।
তো এটা যে কত কঠিন কাজ, এই এই এটাতে কত কঠিন কাজ, এটা যারা নামছে, dr yunus তো এটার জাজ্জল্য প্রমাণ, উনি চেষ্টা করেছেন, উনি তারপরে পাত্তাড়ি গুটিয়ে উনি চলে গেছেন। এখন হয়তো ভাবছেন যে এখন পরিবর্তিত পরিস্থিতি, সারা বাংলাদেশ সারা জাতি তাদের পক্ষে আছে। যারা জাতি পক্ষে থাকা এক জিনিস, আর সংগঠন তৈরি করা, সেটা ঘরে ঘরে পৌঁছায় দেওয়া, সাংগঠনিক প্রক্রিয়া কর্মী তৈরি করা এবং সেই কর্মীদেরকে মানে আবার রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য সেই দীক্ষায় দীক্ষিত করা এবং রাষ্ট্র ক্ষমতায় নেওয়া, এটা দীর্ঘ প্রক্রিয়া এবং দীর্ঘ প্রচেষ্টার ফল। এখন ততক্ষণ পর্যন্ত তারা অপেক্ষা করবে নাকি তাদেরকে কোনো মুরব্বী, তবলিগের মতো কোনো মুরব্বী এসে তাদেরকে বলবে যে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বসাই দিলাম, তোমাদের তোমরা জাতির হার্ট থ্রব, তোমরা জাতির আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা ইয়াং তার্কিশ, তোমরা তোমরাই চালাবা। এটা ছাড়া, এরকম অবস্থা ছাড়া তো, এরকম কেউ একজন বসায় দেওয়া ছাড়া অন্তত অদূর ভবিষ্যতে, বিশেষ করে আগামী যে নির্বাচন আগামী এক বছর দুই বছর পর হবে, সেই নির্বাচনে এই যে স্বপ্নটা আমাদের ছাত্র নেতারা দেখছে বা তাদের সাথে সাথে পুরো জাতি দেখছে, সেই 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 স্বপ্ন পূরণ হবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে।
শেষ করবেন সংক্ষেপে। হুম।
আর যদি সেটা না হয় তাহলে মাঝখান দিয়ে পানি ঘোলা হয় কিনা বা মানে সময় নষ্ট হয় কিনা, জাতি যে যে লাউ সেই কদু হয় কিনা, মানে যাহাই আতিয়ার তাহাই মতিয়ার হয় কিনা, বা পুরা জাতি অহেতুক সময় ক্ষেপণ হয় কিনা, এসব মিলে আমাদেরকে অনেক কিছুই আমাদেরকে দেখতে হচ্ছে এবং দেখতে হবে।
অপেক্ষা করতে হবে। অসংখ্য ধন্যবাদ।
সুতরাং না।
হুম।